Take the wand. Come, come here. Some people are overweight. The reason for overweight is that the body is taking all excess carbohydrate, converting them to fat and keeping them. You know, so the body becomes weight. And as by the race, some of the fat will be around here, some of the thighs, some of the around the hand, this part, this part. No? So that's how they work. So you grow older and older, our physical exercise is becoming lesser and lesser, but our food never changes. We will be eating more than what we come. Most of the Asian food are all carbohydrate. Now, we have to find a way to tell the body to take this excess storage fat and convert them back to energy.
Sir বললেন, কিভাবে ওজন কমাতে হবে। তিনি বললেন, কিছু কিছু মানুষের শরীরের ওজন বেশি হয়, তার কারণ তাঁরা যে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার খান, যেমন চাল, গম, ভুট্টা, গাজর ইত্যাদি, তা অতিরিক্ত পরিমাণে খান। এর ফলে শরীর সেটিকে চর্বিতে পরিণত করে শরীরে জমিয়ে রাখে, তাই শরীরের ওজন বেড়ে যায়। আর তারপর আকৃতিগতভাবে কারোর কোমরে তা জমে, কারোর শরীরের পিছন ভাগে জমে, কারোর হাতে জমে। তারপর আমাদের বয়স যত বাড়তে থাকে শারীরিক সক্রিয়তা কমতে থাকে, কিন্তু আমাদের খাওয়ার পরিমাণ কমে না, বরং কেউ কেউ বেশি খেতে শুরু করেন। আমাদের এশিয়ান দেশগুলিতে বেশি কার্বোহাইড্রেট খাওয়ার চলন আছে, তাই আমাদের একটা উপায় বার করতে হবে যাতে আমরা শরীরকে বলবো যে আমাদের জমে থাকা চর্বিকে ব্যবহার করুন আর তাকে এনার্জিতে রূপান্তরিত করে দিন, যাতে আমাদের শরীরে energy দিতে পারে।
So by doing that, you say, you take piece of thing and say, this is my lunch. Body, this is my lunch. I'm having my lunch now. Now, if it's not enough, start taking from whatever place that you have stored the excess calorie. Take them and use them. I am deeply, completely and consciously accepting myself. Take it and eat it like you had a whole meal. So, bye. Right? This is a meal I'm taking today. This is a meal I'm having. This is my lunch. One cucumber is what I'm going to have because my body has all the excess food that we convert back to calories. You see? Yeah? Thank you, thank you, thank you. That's all.
Then you can do exercise. You feel hungry. Same time, take another cucumber and put the healing one, come powerful, as required, to blaze away and burn away all the food entity from your energy body, astral body, and mental body. Blaze and burn all of them away. Hmm? So they are the one who make you feel eating. Only way is to lose calories is take this calorie and make them into energy that the body needs. Otherwise, you're not going to have it. Okay? Thank you.
Sir বললেন, তাই আমি কি বলবো? এই রকম এক টুকরো শশা নিয়ে বলবো, আমার শরীর, এটাই আমার দুপুরের খাদ্য, এখন আমি সেটাই খাচ্ছি। যদি এই খাবারটা আপনার যথেষ্ট মনে না হয়, তাহলে আমার শরীরে যে যে জায়গায় অতিরিক্ত চর্বি জমে আছে সেগুলিকে নিন আর তাকে ব্যবহার করুন। আমি গভীরভাবে, সম্পূর্ণরূপে ও সচেতনভাবে নিজেকে গ্রহণ করছি। তারপর এটাকে এমনভাবে কামড়ে ও চিবিয়ে খাবেন যেন একটা পুরো মিল আপনি খাচ্ছেন। এবার আপনি ওয়ান্ডকে বলবেন, যে খাবারটি আমি খাচ্ছি তাই আমার দুপুরের লাঞ্চ। আমি শুধু একটি শশা দিয়ে লাঞ্চ করছি, কারণ আমার শরীরে যে বাড়তি খাদ্য চর্বিতে পরিণত হয়ে আছে তাকে ক্যালোরিতে রূপান্তরিত করা যায়, তাই তাকে ব্যবহার করুন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তারপর আপনি ব্যায়াম করবেন। হ্যাঁ, আপনার খিদে পাবে, তখন আর এক পিস শশা নেবেন আর মুখে পুড়বেন আর বলবেন, হিলিং ওয়ান, যতটা শক্তিশালী হবার দরকার হন, আর আমার শরীরে যত খাদ্যের এন্টিটি আছে, যারা আমার energy বডি, অ্যাস্ট্রাল বা ইমোশনাল বডি ও মেন্টাল বডিতে রয়েছে, তাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিন। কেন জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে? তার কারণ এই সব খাদ্যের এন্টিটিরাই আমাদের বেশি খেতে বাধ্য করে। এই বাড়তি ক্যালোরিকে কমানোর একমাত্র উপায় হলো তাকে শরীরের প্রয়োজনীয় এনার্জিতে রূপান্তরিত করা, না হলে আর কোনো পথ নেই। ঠিক আছে, ধন্যবাদ।